হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। শাপলার বিল দেখার জন্য এখন আর বরিশালে যেতে হবে না। ঠাকুরগাঁয়ের রানীগঞ্জে রয়েছে বিশাল শাপলার বিল। বিশাল জলরাশিতে অগণিত শাপলা ফুল যেন দূরের প্রকৃতিকে হাতছানি দিয়ে ডাকছে। উপরে নীল আকাশের ছায়ারাশি পানিকে নীল রঙে রাঙিয়ে সাদা শাপলাকে বরণ করে নিয়েছে। শাপলার সৌন্দর্যকে আরও দ্বিগুণ হারে বাড়িয়ে দিয়েছে। দু চোখ যেদিকে যায় শুধু কেবলই শাপলা ফুল আর শাপলা ফুল। আপনারা যারা আসতে চান আসতে পারেন ঠাকুরগাঁয়ের রানীগঞ্জের শাপলার বিলে। ঠাকুরগাঁও হতে অটোতে বা বাইকে করে আসতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।